প্রজাতন্ত্র দিবস, হ্যাপি রিপাবলিক ডে সকলকে। ওখানে পতাকা উত্তোলন হয়েছে, তাই আমি ক্যামেরাটা অন করলাম। আমাদের ফ্ল্যাটে 15th August হয়েছিল, বাট খুব কষ্ট করে উত্তোলন করা হয়েছিল, বলা হয়েছিল আমাদেরকে করে দিতে, বাট ডেভেলপার এখনও করেনি। তাই ফ্ল্যাটটা কীভাবে সাজানো হয়েছে সেটা নিচে গিয়ে দেখিয়ে দেবো, কিন্তু এভাবে পতাকাটা উত্তোলন করা যাবে না, তাই আমরা আর করতে পারলাম না এবার। তো যাই হোক, ওখানে জাতীয় সঙ্গীত গান গাইছে ওনারা সকলে মিলে, ভালো লাগলো, তাই ক্যামেরাটা অন করে দেখালাম। এর আগে 15th আগস্টে ওখানে হয়েছিল, ভালো লাগলো বেশ। তো যাই হোক, ঘড়িতে দেখো কটা বাজে, ঘড়িতে বাজে 10:15, মানে 10:20। আর এদিকে মঙ্গলা তো আসার কথা 10:30টার সময়, জানি না কখন কি আসবে। আমি ঘুম থেকে উঠে একটুখানি খিচুড়ি ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে ওর বাবা বাজার থেকে আর মাছ নিয়ে চলে এসেছে, তো আমি আর মাছটা ভেজে রাখছি, ওর বাবা এসে আর মাছের ঝালটা করবে। আর এদিকে আমি সিঙ্কে দেখো বাসনপত্র কিছু নেই, আমি সব মেজে রেখে দিয়েছি। আর এদিকে আজকে মানিকদার বার্থডে, মানিকদাকে সেভাবে হয়তো ব্লগে এসেছে দেখেছো, বা সেভাবে আলাপ পরিচয় কিছু করানো হয়নি। আমরা মানিকদার জন্য বার্থডেতে গিফট কিনেছি একটা পার্স, দাঁড়াও, এই দেখো একটা পার্স, একটা লাইটার, একটা পার্স, একটা লাইটার, আর হচ্ছে গিয়ে একটা এই যে বডি স্প্রে। এটাই মানিকদাকে গিফট দিচ্ছি আমরা। মধুমিতা তো নেই, বাপের বাড়িতে আছে, তো দাদাও বেরিয়ে গেছে কুম্ভ মেলায়। আর আমি, জলি আর স্বর্ণা মিলে একটা কেক আনছি, সেই কেকটা আমার বর আনতে গেছে, সেই কেকটা মানিকদাকে দিয়ে কাটাবো। আর এই দেখো মাছ ভাজা চলছে এদিকে। চলো সাথে দেখো, ছেলে মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওঠেনি, ওদেরকে বকা মেরেছি, দেখি ওরা কখন ওঠে, তারপর যাবো মানিকদাদের ঘরে। চলো কেক নিয়ে বাবা আর ছেলে চলে গেছে, এবার একটু যাই আমরা কেক কেটে আসি। মঙ্গলা আছে, মঙ্গলা এদিকে করতে থাকো, মঙ্গলার খাবারটা দিয়ে এলাম, মঙ্গলা খা করুক, আমরা 15-20 মিনিটের মধ্যে চলে আসবো। মঙ্গলা খেয়ে নাও, খিচুড়িটা গরম করেছি, খেয়ে নাও। দিয়ে চলো এবার যাই, গিয়ে তারপরে আসছি। মাম চল।
কি ডেভেলপার এসে সেগুলো বলবে, নিশ্চয়ই করে দেবে।
আমরা তো এলাম মানিকদার ঘরে, কিন্তু বার্থডে বয় নেই, কেক টেক সব ওখানে রেডি করা হয়েছে, কিন্তু ফলস খেয়ে গেছি আমরা সবাই।
ফলস খেয়ে গেছি আমি।
বার্থডে বয় লেক কালীবাড়িতে গেছে পুজো দিতে,
কটার সময় বেরোলো বলুন তো?
আমাদের সাথে হয়েছে পিকাবু।
দেখলামই তো না।
কটার সময়?
পিকাবু, একদমই তাই পিকাবু।
বেরোলো
যাই হোক, এখন ওয়েট করা ছাড়া আর কোনো অপশন নেই, ওয়েট করতে হবে।
কটা? 8:30, 9:30, 9:30।
বা দেখি কখন আসে বার্থডে বয়।
9:30। আমি মাঝখানে গাড়ি।
এখন প্রায় 12:15, 12:20 বাজে, নিচে এলাম। মানিকদা তো এখনও আসেনি। জেঠিমা, জেঠু, আমি আর জলি একটু গল্প করছিলাম। স্বর্ণাদের কোথায় যাওয়ার আছে, তাই স্বর্ণারা স্নান ধান করে রেডি হোক, তারপরে মানিকদা এলে কেকটা কেটে বেরিয়ে যাবে। যদি টাইমিংয়ে না আসে তাহলে ওরা হয়তো বেরিয়ে যাবে, ওদের তাড়া আছে। আর এদিকে আমার বড় একটা কাজে বেরিয়েছে, তো মঙ্গলা থেকে কাজ বাজ সেরে চাল ফাল দিয়ে ভাতটা বসিয়ে রেখে গেছে। তা আমি মাঠটা তো ঝরাতে হবে, তাই আমি এলাম। মাঠটা ঝরিয়ে ঠরিয়ে সবাই আসুক দেখি, যদি মাছ ঝরানোর পরও আমার বর না আসে, মানিকদা না আসে, তাহলে আমি স্নানটাও করে নেবো। কারণ বেলা গড়িয়ে গেলে না শীতকালে আর ভালো লাগে না, ভীষণ ম্যাজ ম্যাজ করে স্নান করতে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে এই দেখো রান্নাঘর পুরো ক্লিন, ভাতটা হচ্ছে ওই হাঁড়িতে, এই হাঁড়িটা এমনি বার করে রেখেছি, ডেচকিটা বার করেছি বলে পরে ঢুকিয়ে রাখবো। আর এই যে আর মাছের ঝাল রান্না হয়ে গেছে, দেখেছো? আর মাছের ঝাল। আর হচ্ছে কালকে মুড়িঘণ্ট করে রেখেছিলাম, কালকে না পরশু দিন ওই মুড়িঘণ্ট, কালকে না পরশু দিন করেছিলাম ওই মুড়িঘণ্ট, ব্যাস এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তাই এই হচ্ছে ব্যাপার। চলো, আর চশমাটা একদম বাড়িতে পরা হচ্ছে না, একদমই পরছি না বাড়িতে। তো দেখোই ব্লগে যখন সামনে থেকে ব্লগ করি ফ্রন্ট ক্যামেরা, ম্যাক্সিমামই এখন ব্যাক ক্যামেরায় ব্লগ করছি, কারণ চোখটার আমার একটা মারাত্মক সমস্যা হচ্ছে। ওই জন্য আমি বেশি মোবাইলেও বেশি, আমি ফেসবুকেও বেশি কাজ করতে পারছি না, ইউটিউবে কোথাও আমি বেশি ফোন ঘাঁটছি না, যতটুকু দরকার ততটুকুই করছি। আমার কী হচ্ছে বলতো, চোখ দুটো লাল থাকছে অল টাইম, আর কটকট কটকট করছে, কমছে হচ্ছে, কমছে হচ্ছে। তো আমার বর বললো তুমি চশমাটা পরে থাকো, চশমাটা কেন ইউজ করছো না, তোমার তো কাছের ভালো পাওয়ার রয়েছে, আর যেহেতু প্রোটেকশন দিয়ে বানানো, তো সেক্ষেত্রে সবসময় তো তোমাকে পরে থাকতে বলেছে, তুমি কেন পরে থাকছো না? তো ওই জন্য আজকে আমি মনে করে অফিসের ব্যাগ থেকে চশমাটা বার করে চশমাটা পরেছি। আর দেখোই তো যে আমি বাড়িতে একেবারেই চশমা পরি না, একেবারেই না। তো ওই জন্য এবার থেকে ঠিক করেছি চশমাটা পরবো, পরে একটা আস্তে ধীরে আর একটা বাড়ির জন্য বানিয়ে রাখবো। নাহলে কি হয় বলতো, হঠাৎ করে হয়তো পরেছি, ব্যাস চশমা ঢোকাতে ভুলে গেছি, তখন অফিসে গিয়ে আরও অসুবিধে। এটার জন্য ওই ভয়ে আরও বেশি বার করতাম না। তো চলো ভাতটা এবার মাঠটা ঝরাই, রায়ান স্নানে গেছে, মাঠটা ঝরানো হয়ে গেলে রায়ান বেরোলে আমিও ভাবছি স্নানটা করে নেবো। এই হচ্ছে ব্যাপার, চলো পরে আসছি। যাই হোক, অ্যাট লাস্ট বার্থডে বয় এসছে, আর এখন এই যে কেক কাটা হবে।
এই এই কাছে কাছে কাছে
পর্দাটা লাগাও, ব্যাকগ্রাউন্ড আসছে না।
ব্যাকগ্রাউন্ড আসছে না, ব্যাকগ্রাউন্ড আসছে না।
25শে, এই 25শে বলছি, 26শে জানুয়ারি,
হ্যাঁ, বাস বাস, এতটাই
25শে ডিসেম্বর বলতে যাচ্ছিল না?
হ্যাঁ 20 ডিসেম্বর বলতে যাচ্ছিলাম। যাই হোক চলো, এই দা, এই মধুমিতাকে একটা ভিডিও কল করতে হবে।
ওকে,
ধরছে মধুমিতা, তাহলে মধুমিতাকে ব্যাক ক্যামেরা দেখাও।
মধুমিতা এখন দেখতে আসছে।
রিঙ্গিং কি আমাকে বলেছে করতে, খানিকক্ষণ আগে করেছিল।
হ্যাঁ।
দেখছো অ্যাপেল ছেড়ে এর কিসের প্রতি ফ্যাসিনেশন?
এই যে এই ওদিক থেকে একটু বার্থডে কেকটা একটু সামনে থেকে তুলে আনতো।
আরে ধরবি কিনা দেখ। হ্যাঁ, এই যে কেক কাটা হচ্ছে।
না।
আরে কাকিমা কেমন আছেন? কই মধুমিতা কই? হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ও মধুমিতা, হ্যাঁ হ্যাঁ।
এই দেখ অভিস্মিত,
ওই দেখ কেক কাটা হচ্ছে মানিক আঙ্কেলের, তুমি ব্যাক ক্যামেরা করো।
ব্যাক করো তুমি ক্যামেরা।
করতেই পারছে না ব্যাক ক্যামেরা।
দেখো দেখো মধুমিতাকে দেখাও। এই যে কেক, এই যে।
এখনো আরম্ভ হয়নি। এই যে আমাদের ঘর দেখেছো?
হ্যাঁ দেখেছি দেখেছি।
তুমি কেক দেখো, মানে তুমি কেক দেখো।
হ্যাঁ যাবো। এই যে এই যে এই যে কেক কাটা হবে, এই যে কেক দেখুন।
হ্যাঁ বুঝতে পারিনি কিন্তু কাকিমা কিন্তু ওইখানকার বিষয়ের মতোই বলে যাচ্ছে।
ও বাপের বাড়ি থেকে এর বাড়ি ওর বাড়ি ঘুরছে ওকে।
ডাক্তারবাবু।
এই যে কেক কাটা হচ্ছে।
ওরে বাবা সেজে গুজে।
এই নাও, রেডি করো।
না না না, বার্থডে টু you. আরে মোমবাতিটা নেভাও। Happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you.
হাতে নিয়ে খাও দাদা,
হাতে করে নিয়ে খাও। ছেলে ঘেমে গেছে।
দেখতে পাচ্ছ তো?
দাদা বলো, দাদাকে আর করলাম না, দাদা এখন যাচ্ছে সবার সাথে রয়েছে।
আমি এত খাবো না।
এই যে তুমি কি বলবে একবার বলে দাও মানিকদাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মানিকদা Thank you বলেছে, thank you বলেছে।
Thank you.
এই যে সবাই দেখে নাও মধুমিতাকে, মধুমিতা হেভি সেজেছে।
এই যে
এই যে কেক দিচ্ছে, কেক।
আরে ব্যাক ক্যামেরা। হ্যাঁ এবার কেকটা খাও, এবার কেকটা খাও। এই যে মানিকদা তোমাকে কেকটা খাওয়াচ্ছে। হ্যাঁ বাবা রে, অনেক বড় হা করেছে, অনেক বড় হা।
ঠিক আছে
চলো কেক কাটা ডান। মা আবার ওরে বাবা রে, এসবের আয়োজন করেছে। মা গো মা। আরে আজকে আবার এসবে কেন? আমরা তো খাবো।
খাবো তো।
এই সাবধান।
হ্যাঁ
এই ও খাবে বলছে, বলছে আমি খাবো।
ভয় সর্বক্ষেত্রে।
দেখো 2:30 বেজে গেছে। মানিকদাদের ঘর থেকে অনেকক্ষণ আগে এসছি, এসে প্লাম্বিংয়ের ওই যে দাদা করে প্লাম্বিংয়ের কাছে, সেই দাদাকে একটু ডেকেছিলাম, কারণ আমাদের ওই কি বলে যেন শাওয়ারটা পুরো ইয়ে হয়ে গেছে, আটকে গেছে। তার জন্য ওই সমস্ত করতে করতে গিয়ে স্নান ধান করতে গিয়ে দেরি হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার বসবো লাঞ্চে সবাই। তো আজকে লাঞ্চে এই যে মুড়িঘণ্ট, শশা, ওই মাছটা নিয়ে আসো, বুকলি বেশি পাঠিয়েছে একটু কচু বাটা, এই যে দাঁড়াও, ওরে বাবা, খুলতেই পাচ্ছি না দেখো। এই যে পেরেছি, এই যে কচু বাটা,
একটা নরম ইয়ে এটাকে বাইরে রেখেছে এটা না।
কচু বাটা, আর ওইদিকে মাছটাও আনছে। আমি জানি তোমরা খেয়ে নেবে সকালবেলা একটা একটা করে। এই যে আর মাছের ঝাল, ভাতটা নিয়ে আসি। চলো লাঞ্চটা সেরে নিই, খুব খিদে পেয়ে গেছে এবার। গুড ইভিনিং সবাইকে। বাজে কিন্তু বেশ অনেকটাই, 7:10। ঘুম থেকে উঠতে উঠতে আজকে অনেক বেজে গেছে। দুপুরবেলা খেয়ে দিয়ে কাজটা বন্ধ করো, খেয়ে দিয়ে কাজ বাজ করে শুয়েছি, ব্যাস। তারপরে শুয়েছি তখন 3:45 বাজে, তা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। খবর শুনছে ও, আর ওইদিকে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে একটু ওই বললামই টুকটাক জিনিস কেনার আছে, সেগুলো সব আস্তে ধীরে জানতেই পারবে কেন কেনা, কী কেনা, কিসের জন্য কেনা, সেগুলো আর এখন বলবো না। তো চলো যাই দেখি, বেশি কিছু না, অল্প কিছুই কেনার আছে, যাই গিয়ে দেখি কি পাই না পাই। আর নিচটাও দেখানো হয়নি আমাদের, যে নিচটা সাজিয়েছে, যদি এখন ওখানে আলো থাকে দেখানো যায়, দেখিয়ে দেবো। চলো সোয়েটারটা পরে বেরোই। এই যে এখানে সাজিয়েছিল আমাদের সকালবেলা, কিন্তু আমি তো আর সকালবেলা করিনি। এখানে তো এখন অন্ধকার, বাজি ফাটাচ্ছে এখানটা, এখন অন্ধকার, পুরো অন্ধকার এখানটায়। আর যাই হোক, আমাদের না এইখানটায় করে সরস্বতী পুজো হবে হয়তো, হয়তো না, এখানটা করেই হবে। পরের সপ্তাহে এই সময় আবার সরস্বতী পুজো থাকবে। দেখো এইখানটা সরস্বতী পুজো হবে, এটা ব্যাকগ্রাউন্ড হবে, সাজাবে সব ডলি মেয়ে টেয়ে মিলে, মাম ডলি মেয়ে উচকু উজান সবাই মিলে সাজাবে, ছেলে। যাই হোক, বেরিয়ে চলেও এসেছি বাজার কলকাতার সামনে, দেখি যাই, যার জন্য এসেছি সেই কাজটা হয় কিনা। আর এখানে তো সমানে এখানে গান বাজছে, এই বাজছে, জানি না কতটা কি করতে পারবো। মেয়েদের সেকশনে তো এসছি, এখানে তো শীতের পোশাক আমি কিছুই দেখতে পাচ্ছি না, মানে ভারী শীতে পরার মতো পোশাক আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না। এটা তো বাচ্চাদের সেকশন, এখানে কিছু নেই, আর পাচ্ছি না আমি। ওই জন্য লিফটে করে উঠবে, বাবা লিফট নিচে চলে গেছে। কিচ্ছু নেই শীতের পোশাক, কি বিশ্রী, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাথিং। চল চল বেরিয়ে যাই, সময় ওয়েস্ট করে লাভ নেই। মানে বাজার কলকাতায় কি বেকার স্টক, কি বেকার স্টক, মানে জঘন্য জিনিসপত্র, জঘন্য। বেরিয়ে চলে আসলাম, এখন একটা উবের টোটো বুক করা হচ্ছে, দেখছি যদি ডিক্যাথলনে যাওয়া যায়।
গাড়ি থেকেও কাজে লাগে না, কিছুই না। যাই হোক, দেখি কোথায় যাওয়া যায়, দেখাচ্ছি। মানে গাড়ি থাকা সত্ত্বেও গাড়িটাকে ব্যবহার করতে পারি না শুধুমাত্র ওর বাবার জন্য। সে গাড়ি চালাতেই চায় না, চালাতেই চায় না গাড়ি। ঘটা করে গাড়ি চালানো শিখে না চালিয়ে চালিয়ে এখন পুরো গুলে খেয়ে নিয়েছে। আমার অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমার একটা ফোবিয়া হয়ে গেছে। আর গাড়ি চালানো শিখলেই তো শিখবো বললেই তো হয় না, অনেকগুলো টাকারও ব্যাপার রয়েছে। মানে ও তো শিখলো টাকাগুলো দিয়ে, এখন আমাকে অর্ধেক রাস্তা দিয়ে গেল। আমি হেঁটে হেঁটে এই ডিক্যাথলনের সামনে চলে এসেছি, ডিক্যাথলনের সামনে এসেছি। এখন ছেলে আর মেয়েকে আনতে গেছে, দেখি যাই ডিক্যাথলনে, আশা করি পেয়ে যাব। দেখি চলো যাই, ওরা আসুক তারপর ঢুকবো। জ্যাকেট দেখছি রায়ানের, আগে রায়ানেরটা দেখে নিই। একটু বড় সাইজ নিবি রায়ানের,
কিন্তু ওর কোন সাইজটা লাগবে? মানে এখানে লোক কোথায়?
ওকে পরে দেখতে হবে, পরে দেখতে হবে।
লোক নেই।
এই তো 8 to 9 years লেখা আছে ওর, ওরকমভাবে বয়সটা খুঁজে ও ইয়েতে দেখতে হবে।
এটা 14-15 বছর।
এই যে দেখি এখন কি পছন্দ হয়, কি হয় না হয় সেই বুঝে।
এই যে রায়ান, কে ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করবে না, এসবের উপরেই থাকবে।
ঠিক আছে, খুলে নে।
এই তো বড় বড়, এটাই ঠিক আছে। এ ভেতরে তো আবার টুপি পরবি।
হ্যাঁ, টুপি তো লাগবে। এবার মামের ট্রায়াল চলছে। এবার এর থেকে ছোট নিলে কিন্তু পড়তে পারবে না, লার্জের থেকে ছোট নিলে এম নিলে পড়তে পারবে না। হ্যাঁ, লার্জের থেকে ছোট নিলে তুমি আর পড়তে পারবে না। সেটা আমি বলছি চেঞ্জ করে দিতে একটা।
এই এলটা কি তোমার হবে নাকি এক্সেল হলে পরে তোমারও হতো ওরও হতো?
এক্সেল দুজনেরই হবে, এল আমার আসবে না।
কিন্তু এর ভেতরে একটা কিছু পরলে পরে তো টাইট হবে না তো?
ভেতরে কি পরতে হবে? খুব জোর হলে
মনে কর একটা সোয়েট শার্ট, তুই একটা সোয়েট শার্টের উপর এটা পরবি,
সোয়েটার একটা সোয়েট শার্ট,
তার ভিতরে আবার একটা গেঞ্জি।
ভেতরে একটা গেঞ্জি, তারপরে সোয়েট শার্ট, তারপরে এটা। ভেতরে ধর একটা হাফাতা গেঞ্জি থাকবে, তারপর সোয়েট শার্ট, তারপরে এটা।
এইটা। কারণ জ্যাকেট কিন্তু একটু ইয়ে থাকলে পরে ভিতরে নিয়ে গেলে পরে যে
যাই হোক, এই যে ভাই বোনের কিনেছি, আর আমার জন্য একটা আমি টুপি নিয়েছি।
তুই একটা কি দেখছিলি, তুই একটা কি নিয়ে বলছিলি,
আর ওর বাবাকে বলছি কিছু নিতে, ওর বাবা বলছে না কিছু লাগবে না, দেখা যাক।
তুই কি নিয়ে বলছিলি বলতো?
ওর বাবা বিলিং করছে, আর ওদের দুই ভাই বোনকে জাস্ট দেখো, জাস্ট দেখো মামকে তোমরা, একটাও পাচ্ছে না মাম।
ব্যাডমিন্টন সেটা বুঝতে পারছি না।
এটা তো টেবিল টেনিস, এটা টেবিল টেনিস। এখানে বেশ ভালো লাগে, একা একা বিলিং করতে হয়। আমিও এর আগের বার এসে একা একাই বিলিং করেছিলাম, বেশ ফাঁকা ফাঁকা, ভালো লাগে বেশ শপিং করতে এখানে। চলো বেরিয়ে গেছে, ওই যে পেছনে ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে আসুক, ও ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে এসে আমাকে নিয়ে যাবে, আমি গলিটার মুখে গিয়ে দাঁড়াই। এই জিনিসটার জন্যই মাথাটা গরম হয়ে যায়, এইটুকুর জন্য কি গাড়িটা বার করতেই পারে না, বার করে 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 একেবারেই গেছে। যাই হোক চলো, দেখলেই তো দুটো জ্যাকেট, ছেলে মেয়ের জন্য একটা একটা, আর আমার একটা টুপি কিনেছি, ব্যাস that's it, আর কিছু কিনিনি। চলো বাড়ি যাওয়া যাক এবার। চলে এসেছি ফুচকা খেতে, ওর বাবা গেছে একটু পাউরুটি আর মটর দিয়ে যা যা দেওয়া সব দেবে, আলু মানে নামমাত্র একটুখানি টেনে নেবে, জাস্ট শুধু মটর দিয়ে দেবে।
আমাকে একটু ঝাল হবে। হিসাব করে আমাকে কে কে অনলাইন আছে আমাকে একটু পাঠাবে। কি করবো যেখানে দাঁড়িয়ে
ফুচকাটা খাই, আর মামের জন্য আর রায়ানের জন্য নিয়ে যাব। চলো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর মাম রায়ান ওর বাবার জন্য নিয়ে নিয়েছে। আমি তো শুধু মটর দিয়ে খেয়েছি, ওর বাবাকে বললাম, হ্যাঁ ধরেছি, ওর বাবাকে বললাম তুমি বাড়িতেই খেও, নিয়ে নিচ্ছি, শুধু মটর দিয়ে খুব একটা ভালো লাগবে না তোমার খেতে, আমাকে যেমন ভালো লাগাতে হবে তাই আমি খাবো।
ধরে বসো, ধরে বসো। হ্যাঁ বল। হ্যাঁ, যেখানে 29 তারিখ শনিবার পড়ছে।
চলো যাই, ছেলে মেয়েগুলো অধীর অপেক্ষায় বসে আছে ফুচকা খাবে বলে, আর ওর দোকানের ফুচকাটা ক্লাস খেতে, দারুণ খেতে।
এই তো আজকে আমার মা যাচ্ছে ইয়েতে, কি বলে, ভাইজ্যাগ।
চলো যাই, পরে আসছি। আর এই তো ব্লগ করছি তো, ফাটিয়ে ফাটিয়ে আলু ঢুকিয়ে নে, জল দিয়ে দিয়ে খা, যেন টেবিলের ওপর না পড়ে।
তুমি ব্লগ করবে বলে ইয়ে করছো।
এটা সরিয়ে নে তো, ম্যাটটার মধ্যে পড়লে খুব অস্বস্তি হবে মুছতে, ম্যাটটা সরিয়ে নে। দাঁড়া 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 রায়ন একটু দাঁড়া, নে এবার খা তোরা। এই যে ওরা খা, বাবাকে দে আর তোরা দুই ভাই বোন খা। 10:30 বেজে গেছে, রায়ান ঘুমিয়ে পড়েছে, ডলি এসেছিলো একটু গল্প করতে করতে, আমি আর ক্যামেরা অন করিনি। আর এইদিকে এই যে আজকে আছে ট্যাংরা মাছ করেছিলাম কালকে পরশু দিন, ট্যাংরা মাছের ঝাল, হ্যাঁ এখন ভালো লাগছে রে।
ট্যাংরা মাছটা করেছো?
আর আছে কি যেন এটা, মুড়ি ঘন্ট, এই দিয়ে আজকে ডিনার।
মুড়িঘণ্ট।
আমি এক মুঠ ভাত এমনিও খাই, আর এখন দেখছি কি খাই। চলো আর ভিডিওটাকে ব্লগ বড় করছি না, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই খাইনি রায়ান।
রায়ন এই ট্যাংরা মাছ বলেই খেলো না, বুঝলি তো।
ভিডিওটাকে আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক comment শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো।
আমি নিতে পারছি না, দরকার নাই ওটা।
কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন দিনে নতুন সকালে।
রায়ন এই মাছটা খেয়ে নিল।
চলো tata, bye bye, good night.